আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাম পড়তে আসছি,
আচ্ছা, ব্যাগ রাখো।
ব্যাগটা রাখবো?
এখন বই বের করো।
ম্যাম কি বই বের করব?
বাংলা বই।
বাংলা বই বের করব? ঠিক আছে।
এ আর বি।
বাংলা বই কখনো এ আর বি হয় নাকি?
হ্যাঁ।
বাংলা বইতে সরিয় সরে এগুলো থাকে, আর এইটার মধ্যে এটা হচ্ছে ইয়া অ্যালফাবেটস, এটার মধ্যে থাকে এ আর বি।
আচ্ছা, এটা হ্যাঁ।
এটা পড়বো? ওকে,
না, এটা লিখবো, এটা লিখবে, এটা খুঁজে লিখবো।
এটা রাখবো এখানে। আর কি বই বের করবো?
তাহলে এটা পড়ো, তারপরে পড়লে তারপর লিখবে।
আমাকে পড়িয়ে দাও ম্যাম, পড়িয়ে দেন। সারাক্ষণ আমি একা একাই পড়বো নাকি?
এ কয়টা ব্যাগের মধ্যে রাখো।
আচ্ছা ওকে, রাখছি, দাও।
এ আমি এ লিখি, তুমি এ পড়ো।
এ এ
এ দিক নাকি তোমার দিক?
আমার দিকে রাখবো।
হ্যাঁ,
কি করবো ম্যাম?
এটা পড়বা।
পড়বো।
হ্যাঁ,
কিভাবে পড়বো?
বলো A
A B C D E F G H I.
B C D E F G H I. আমি তুমি সব দিয়ে দিয়ে করছো কেন?
হ্যাঁ, আমি একটু দেখছি তুমি কিভাবে পড়াও।
আচ্ছা, তারপর বলো।
তুমি কি লিখতেছো? এ, ওয়াও। এখানে নিয়ে আসো, আমার টেবিলে রাখো।
না
অত দূরের থেকে আমি দেখতে পারবো কিভাবে?
না,
আসো আমার কাছে আসো।
আমরা তো দাঁড়াই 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 লেখে, বসে বসে লেখে না।
ও ঠিক আছে, তাহলে লিখেন। না রে বাবা ম্যাম দাঁড়িয়ে লেখে না, তুমি এখানে রাখো, এখানে রাখো।
আমার একটা কথা বলি, মনে করো তুমি মনে করো এ লিখবা।
অবশ্যই। আচ্ছা তুমি লিখে দিচ্ছ, আমি দেখে দেখে লিখবো।
হ্যাঁ,
আচ্ছা বসেন ম্যাম। ম্যাম বসেন।
এটা দাঁড়াই, এ ছোট হাতের বি এ লিখবা, ছোট।
স্মল লেটারের, কিন্তু যে আগে আমি ক্যাপিটাল লেটার লিখতে চাই, এগুলো লিখতে চাই।
হ্যাঁ, আগে এগুলো রাখো, তারপরে এগুলা
নো,
আসে এগুলা, তারপরে এগুলা লিখবো কিন্তু।
আচ্ছা এ লিখবো।
দাঁড়াও, আগে এগুলো আমি মুছিনি, তুমি দেখতে পাবো না তখন আমার কাছে।
ওকে
কিন্তু মুছি না কেন?
ম্যাম আমাকে আগে পড়িয়ে দেন, আমি পড়তে চাই।
আগে দেখো, তারপর বলে দিবে।
না আগে পড়বো প্লিজ।
তুমি দেখ পারলো না তো লাভ, তুমি কি আমি আমার মতো যেটা তুমি বলো
প্লিজ ম্যাম আমাকে একটু পড়ান।
নো।
আমার আম্মু বলছে আগে পড়বা তারপরে লিখবা, তাই আমি আগে পড়তে চাই, বুঝছেন ম্যাম?
ওকে, ভালো করে বলছি।
Okay ma'am.
এখানে না, এখন এখানে না,
আচ্ছা জায়গা নেই, এখানেই রাখি।
তোমার তোমার A B C D E F G G S I
A B C D E F G H, এই যে এইটা I,
I J K L M
I J K L M N, N, আগে এন বলতে হয়।
O O N O P P Q R S।
হ্যাঁ, এই যে P P Q R S
তুমি আঙ্গুল দাও বলতো।
T
T
U
U V W X বলো Y Z.
X Y Z.
এখন লেখো।
এখন লিখবো ম্যাম? আরও পড়ান, এই এগুলো একটু পড়ান না। এ ফর অ্যাপেল, অ্যাপেল পড়তেছে প্লিজ
না দা দা এখন দেখার সময় দেখার সময় চলো চলো
ম্যাম, আমার লিখতে ভালো লাগছে না
হাগু পিসি
না ম্যাম, আমি বাসায় যাব।
না, তার আগে এগুলো পড়ো তারপরে।
না ম্যাম, আমি এখন, আমাকে ছুটি দেন, আমি বাসায় যাব, আমি এখন পড়বো না।
আচ্ছা এখন ছুটি দাও।
এখনই ছুটি দিয়ে দিলেন? আমার আম্মুকে সব বলে দেবো যে আপনি আমাকে পড়ান নাই।
তুমি এটা বললো বাসায় যাবা।
আমি বললে কি আপনি আমাকে ছুটি দিবেন বলেন? এটা কিছু হইলো?
আই লেখো লেখো
ম্যাম আপনি আমাকে ছুটি দিলেন কেন? আমার আম্মুকে বলে দেবো, বলবো কি আমি ছুটি চাই স্যার, ম্যাম ছুটি দিয়ে দিছে, আমি ম্যামের কাছে পড়বো না। ফাঁকিবাজ ম্যাম।
লেখো।
কি লিখবো ম্যাম?
বুঝো না বুঝো না বুঝো না বুঝো না।
এবিসিডি লিখবো?
হ্যাঁ
আচ্ছা ম্যাম, আমি তো লিখতে পারি না, আম্মু তো আমাকে শেখার জন্য পাঠিয়েছে, এখানে তো আমি লিখতে পারি না। আপনি যদি একটু লিখে দিতেন তাহলে আমি লিখতে পারতাম।
আচ্ছা লিখে দিব।
আচ্ছা ম্যাম, আপনি আগে,
আমার লাইনে লিখবা না। আচ্ছা
ঠিক আছে ম্যাম, আপনি উপরের লাইনে লিখেন, আমি নিচের লাইনে লিখবো, ঠিক আছে? আপনি এটা দেখে দেখে
হ্যাঁ না, আমি নিজের লাইনে লিখেছি, নতুন লাইনে।
এই এইদিকে ঘোরাও, সোজা করো, এটা সোজা হয়নি, এই যে।
আমি নিজের আমি নিজের লাইনে দিব, তুমি লাইন দিবা।
এখানে লেখেন আপনি।
না, আমি এখান থেকে।
ওকে,
শোনো, কালকে আবার পড়ার আইবা।
আবার পড়তে আসবো?
হ্যাঁ, কারণ আমি মনে করো আবার মিরপুরতে ঘুমাবো, তারপর আবার ছুটি বিয়া কিনে তারপরে বাসা গন্ধ থাকে না কিন্তু মুখে।
ও আচ্ছা, ঠিক আছে, ওকে, ঠিক আছে ম্যাম।
আর আমাদের কিন্তু বাসা আছে।
হ্যাঁ, এটাই তো আপনাদের বাসা, আমি তো আসলাম পড়তে।
হম আমি মনে করো আমি মা মা আসা তোমার মা
আপনি ম্যাম
এরকম একটা দাগ দিবা,
সোজা হইল কেন? একটু বাঁকা করে দিতে হয় না?
এরকম দিলে ভালো করে একটা সুন্দর।